সে গিয়ে প্রলয়ের সামনে দাঁড়ালো। কাঁধে হাত রাখতে প্রলয় মুখ তুলে তাকালো। লোকটার চোখ দুটো লাল হয়ে রয়েছে। লোকটা কি কোনো কারণে রেগে আছে? বুঝতে পারল না ভূমি। হুট করে প্রলয় তাকে জড়িয়ে ধরলো। প্রলয়ের শরীরটা কিছুটা গরম রয়েছে, জ্বর টর এলো না তো? ভূমি তার কপালে হাত রাখলো, কপালও কিছুটা গরম। প্রলয় তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে ভূমির। এইভাবে কিছুটা সময় কেটে গেল। ভূমিও কিছু বলল না। কিছু হলে তো নিজে থেকেই বলবে। এমন কোনো কথা নেই যা এমপি মশাই তার থেকে লুকিয়ে রাখে। অথচ সে তার জীবনের সবচেয়ে বড় সত্যিটাই লুকিয়েছে প্রলয়ের কাছ থেকে। হয়তো কোনো একদিন সব সত্যি উদ্ঘাটন হবে অথবা হবে না। সময় অতিবাহিত হতে থাকলো। প্রলয় মুখ তুলে ভূমিকে তাড়া দিয়ে বলল,
আমাদের আজ অনন্দনগর যেতে হবে।
অনিন্দনগরের নাম শুনে সহসায় অবাক হলো ভূমি। সেই সঙ্গে চিন্তার ভাঁজ পড়ল গৌর সুশ্রীতে। ভূমি জিজ্ঞাসা করলো,
কিন্তু কেন? হঠাৎ করে গ্রামে কেন যাব? আপনি আগে তো বলেননি যে আজ আমরা গ্রামে যাব।
এই মুহূর্তে কোনো কিছুই ভালো লাগছে না প্রলয়ের। তার উপর ভূমির ক্রমাগত প্রশ্নে চরম বিরক্ত সে, তাই কিছুটা ধমকে বলল,
এত প্রশ্ন ভাল লাগছে না, তুমি রেডি হবে?
হুট করে প্রলয়ের এমন ব্যবহার খুবই অবাক করলো ভূমিকে, সেই সঙ্গে কিছুটা খারাপও লেগেছে। কই, এই 3 মাসে তো ভুল করে খারাপ ব্যবহার করেনি লোকটা, তাহলে আজ কি হলো? অনিন্দনগরের নাম শুনে হুট করে ভূমির মনটা কুগাইছে। ভেতরটা ধক করে উঠল ভূমির। অসাড় হাত পা কেঁপে উঠল। মনের ভেতর তো অনেক কথাই ঘুরপাক খাচ্ছে। প্রলয়কে জিজ্ঞেস করা প্রয়োজন। ভূমি শুকনো ঢোক গিলে বলল,
এমপি মশাই, আমার আম্মা ঠিক আছে তো?
শেষ রাতের দিকে কালো রঙের গাড়িটি এসে থেমেছে মোড়ল বাড়ির বাগানে। মন্টুর মণিসহ মোড়ল বাড়ির সবাই সদর দরজার কাছে বসে রয়েছে। সকলেই কাঁদছেন। শাহাদাত মোড়ল আর নাজমা খুবই স্নেহ করতেন মহুয়াকে। ছোট বোনের নজরেই দেখে এসেছেন তিনি। মোড়ল বাড়িতে প্রায় 15 বছর ধরে কাজ করছেন মহুয়া। নিজের কাজ সবসময় খুবই নিষ্ঠার সঙ্গে পালন করেছেন তিনি। কখনো কোনো কাজে গাফিলতি করেননি। আরশ, ইরা, মণি আর মন্টু খুবই সম্মান করতেন মহুয়াকে, এমনটা কেউই আশা করেনি। সামনে একটা খাটিয়ার পড়ে রয়েছে একটা নিথর দেহ, যার আপাদমস্তক সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা। সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তিটুকু অবশিষ্ট নেই ভূমির মাঝে। হাত পা কেমন অসাড় হয়ে আসছে। প্রলয় তার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সারাটা রাস্তা বেশ অস্থিরতায় কেটেছে। এক মুহূর্তের জন্য দু চোখের পাতা এক করেনি ভূমি। বারবার প্রলয়কে জিজ্ঞাসা করেছে তার আম্মা ঠিক আছে তো? আশানুরূপ কোনো জবাবই মেলেনি প্রলয়ের কাছ থেকে। ভূমিকে নিয়ে সামনের দিকে এগুলো প্রলয়। তাদের দেখা মাত্র দাঁড়িয়ে পড়েছে সকলে। ইরা উঠে গিয়ে এলো ভূমির কাছে। অর্পণও এসেছে সঙ্গে। প্রলয়ের কাছ থেকে কথাটা শোনার পর নিজেকে ধরে রাখতে পারেনি সে। মায়ের সমতুল্য মহুয়াকে খুব সম্মান আর শ্রদ্ধা করত সে। ওরা তিনজনই সদর দরজার কাছে এগিয়ে গিয়েছে। প্রলয়ের দিকে তাকিয়ে ভূমি জিজ্ঞাসা করলো,
এখানে কে শুয়ে আছে?
কেউই কোনো উত্তর দিতে পারল না। প্রলয় কিছু বলছে না, কি করে বা কথাটা বলবে সে? তারও যে বড্ড খারাপ লাগছে। মহুয়া যে তারও মায়ের সমতুল্য। কেউ কিছু বলছে না দেখে এবার ভূমি কিছুটা চেঁচিয়ে প্রলয়কে বলল,
আপনি অন্তত কিছু বলুন, শেষ সন্ধ্যে থেকে এখন অবধি চুপ করে আছেন আপনি।
ইরা গিয়ে এগিয়ে এসে ভূমিকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু করতে পারল না। ভূমি ক্রন্দনরত কণ্ঠে ইরাকে বলল,
অন্তত তুমি কিছু বলো ইরা।
ভূমির কাঁধে হাত রেখে ইরা বলল,
নিজেকে সামলাও ভূমি। মানুষের জীবনে সবচেয়ে বড় সত্যি হচ্ছে সবাই চিরকাল বেঁচে থাকে না, মৃত্যু দিয়ে তাদের জীবনে উপসংহার ঘটে। মহুয়া আন্টি আমাদের ছেড়ে চলে গেছেন, উনি আর কোনোদিন আমাদের মাঝে ফিরে আসবেন না। এই সত্যিটাকে তুমিও মেনে নাও।
মাথা ঘুরে উঠল ভূমির, নিটল পা দুটো কাঁপছে, শরীরে শক্তি পাচ্ছে না সে। প্রলয় এখনো তার হাতখানা শক্ত করে ধরে রেখেছে। তার আম্মা আর নেই। কথাটা শ্রবণ করা মাত্র জীবনটা যেন এখানেই থমকে গেল। তার আম্মা আর নেই, তার মানে আজ থেকে তার দুনিয়াটাই বৃথা। নিজের বলতে আর কেউ রইল না তার। হাঁটু গেড়ে মাটির ওপর বসে পড়ল ভূমি। লাশের কাছে গিয়ে মুখের ওপর থেকে সাদা কাপড়টা তুলল। লাইটের আলোতে মায়ের মায়াময়ী মুখটা মুহূর্তে দৃষ্টিগোচর হলো। সঙ্গে সঙ্গে হুট করে কেঁদে উঠল ভূমি। আলতো হাতে মায়ের মুখটা ছুঁয়ে বলতে লাগলো,
এ আম্মা, চোখ খুলে দেখো না, তোমার ভূমি এসেছে। আম্মা, কথা বলবে না আমার সঙ্গে? তুমি তো বলেছিলে অহর্নিশ আমার পাশে পাশেই থাকবে, কখনো একা করে দেবে না। তাহলে আজ কেন কথা বলছো না আম্মা? তুমি কি আমার কথা রাখবে না? তাহলে কেন আমায় বিয়ে দিয়েছিলে? কেন আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিলে আম্মা? অভাবের মাঝেও তো আমরা ভালোই ছিলাম আম্মা। না আমাকে বিয়ে দিতে আর না আজকে এমন একটা দিন আসতো। তুমি বড্ড স্বার্থপর আম্মা, বড্ড স্বার্থপর।
ভূমির এত কাতরতাও আজ তার আম্মাকে স্পর্শ করছে না। দিব্যি চোখ দুটো বন্ধ করে আছেন। লাশ কি আর তাকাতে বা কথা বলতে পারে? স্তব্ধ চাহনিতে ভূমি চিৎকার করে বলল,
আম্মা।
ভূমিকে শান্ত করার জন্য প্রলয় এবার চেঁচিয়ে,
চুপ, আর একটা কথাও না।
কিছুটা শান্ত হলো ভূমি, তবে নীরবে অশ্রুপাত করছে মেয়েটা। ভূমিকে নিজের বুকে জড়িয়ে ধরল প্রলয়। সে অনুভব করলো ভূমির শরীরটা নিস্তেজ হয়ে ঢলে পড়েছে তার উপর। পরক্ষণে সামলে নিল নিজেকে এবং ভূমিকে। পাজো কোলে তুলে মোড়ল বাড়ির ভেতরে চলে গেল। ভূমির কিছুটা বিশ্রামের প্রয়োজন। মেয়েটা জার্নি করতে পারে না, বেশ কয়েকবার বমিও করেছে গাড়িতে। তারপরও দু চোখের পাতা এক মুহূর্তের জন্য বন্ধ করেনি। ভূমির অবস্থা খুব ভালো করে বুঝতে পারছে প্রলয়। ভোর হতে শুরু করেছে। গ্রামে পাড়াপড়শি অনেকে আসছে, কেউ কেউ তো মিথ্যে কান্নার মন ভোলানোর চেষ্টা করছে। মহুয়া জীবিত থাকাকালীন এমন কোনো মানুষ বাকি ছিল না যারা ওনাকে কটু কথা শোনাননি। কৌশলে অনেকেই অনেক খারাপ কথা শুনিয়েছেন, অথচ আজ তারাই মিথ্যে কান্নায় মন ভোলাচ্ছেন।
ইরা আর নাজমা কোরআন তালাওয়াত করছেন। ভূমি কেমন নিশ্চুপ ও নিষ্প্রিয় হয়ে গিয়েছে। নিজেকে তার অভিশপ্ত মনে হচ্ছে। তার আম্মার এমন জীবনের জন্য একমাত্র দোষী সে নিজেই। আজ থেকে ভূমির জীবনে শুধু হাহাকার নেমে এসেছে। সকাল 10টার পর জানাজা অনুষ্ঠিত হবে। পুরো মোড়ল বাড়িতে মানুষের ভিড় জমেছে। এমন নিশ্চুপ ভূমিকে দেখে বুকের ভেতরটা ঝলসে যাচ্ছে প্রলয়ের। মহুয়ার নিথর দেহটা এখনো বাহিরের খাটিয়ায় শুয়ে রাখা হয়েছে। লাশকে গোসল করানো হয়েছে ভোর রাতে। মহুয়ার মৃত্যুর সংবাদ মসজিদের মাইকিং করা হচ্ছে। শোক সংবাদের প্রতিটা ধ্বনি কানে ঝংকার তুলছে। সকালে ঘুম ভাঙতে মায়ের লাশের সামনে এসে বসে পড়ল ভূমি। মায়ের শঙ্কাহীন বুকটা কেমন শক্ত আর হিম হয়ে আছে। মুখ তুলে তাকালো চিরনিদ্রায় শায়িত প্রাণপ্রিয় মায়ের নিষ্পাপ মুখাবয়বে। ভূমিকন্যার সিক্ত ফোলা আখিদয়ে স্পষ্ট অভিলাষ। এই বুঝি আম্মা চোখ মেলে তাকালো, এই বুঝি ভূমি বলে কাছে ডাকলো, কিন্তু হায়, আম্মা যে আর চোখ মেলে চাইবে না। একটিবার ভূমি বলে ডাকবেন না। ভূমি ডুকরে উঠল। বাস্তবতা যে বড়ই তিক্ত। ক্রন্দনরত কণ্ঠে বলতে লাগলো,
তোমার ভূমি যে একা হয়ে গেল আম্মা, একদম একা। না তার বাবা আছে আর না তার আম্মা। তুমি কেন আমায় একা রেখে চলে গেলে আম্মা? নিষ্ঠুর দুনিয়ায় তোমার ভূমি যে বড্ড একা।
বেলা বাড়তে শুরু করেছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রোদের উষ্ণতা। ভূমিকে কিছুতেই লাশের পাশে থেকে সরানো যাচ্ছে না। মেয়েটা কেমন পাথর হয়ে গেছে, চোখ দুটো হয়েছে শুকনো। প্রলয় জোর করে ভূমিকে তুলে নিয়ে ইরার কাছে দিয়ে এলো। এতে করে পাগলামি আরো বেড়েছে মেয়েটার। ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে শুরু করেছে অনবরত। শোকের মাঝে সারাটা দিন কি অবলীলায় কেটে গিয়েছে। বিষণ্ণ উদাসীন ভূমি সুনিপুণভাবে নিজেকে চার দেয়ালের মাঝে বন্দি করে রেখেছে। কারোর সাথে কোনো কথা পর্যন্ত বলেনি। কেমন নিস্তব্ধ হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া ঠিক করে করেনি, এতে করে আরো দুর্বল হয়ে পড়েছে। সারাক্ষণ শুয়েই থেকেছে, মাথা তুলে উঠে বসার শক্তিটুকু অবশিষ্ট নেই। এদিকে 3 দিন অনিন্দ্যনগর থাকার সিদ্ধান্ত নিয়েছে প্রলয়। মহুয়ার কুলখানির আয়োজন বেশ বড়সড় করে করা হবে। মসজিদে মিলাদ দোয়া পাঠানো হবে, পুরো গ্রামবাসী আর এতিমদের খাওয়ানো হবে। সেটা নিয়ে বৈঠকখানায় কথাবার্তা চলছে। সাদাত মোড়ল, আরশ আর অর্পণও এখানেই বসে রয়েছে। কথায় কথায় প্রলয় জিজ্ঞাসা করলো,
মহু আন্টির কি হয়েছিল আঙ্কেল?
কাল দুপুরে খাবার খাওয়ার পর আমরা সবাই ঘুমিয়েছিলাম। মহুয়াও নিজের ঘরে গিয়ে হয়তো শুয়েছিল। এরপর যখন বিকেলে গাড়ির সন্ধ্যা নেমে এলো তখন তোমার আন্টি মহুয়াকে ডাকতে গেল। গিয়ে দেখলো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে মহুয়া। অথচ কাল খুব গরম ছিল। যাই হোক, তোমার আন্টি ডাকলো মহুয়াকে, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। মুখের ওপর থেকে কাঁথা সরাতে দেখতে পেল না মহুয়া। একদম নিস্তেজ হয়ে শুয়ে আছে, নিঃশ্বাস অবধি নিচ্ছিস না। তাড়াহুড়ো করে আমাদের ডাকে। এরপর আরশ নিজের মহুয়ার নাড়ি পরীক্ষা করে, কিন্তু ততক্ষণে মহুয়া আর নেই।
এমন কিছু ঘটবে এটা আমাদের কল্পনাতীত ছিল। কখনো ভাবিনি যে মহুয়া আমাদেরকে এভাবে ছেড়ে চলে যাবে। ভূমির দিকে তাকানো যাচ্ছে না বাবা, মেয়েটা খুব ভেঙে পড়েছে। একমাত্র মাই তো তার সব ছিল।
মহুয়ার জন্য খুব খারাপ লাগতে শুরু করেছে। ভূমিকে কি করে সামলাবে সেটাই ভেবে যাচ্ছে প্রলয়। মেয়েটা খুবই ভেঙে পড়েছে। মহুয়াকে হারিয়ে ভূমি দিক বেদিক শূন্য হয়ে পড়েছে, কেমন পাথর হয়ে গিয়েছে। শাহাদাত মোড়ল আর নাজমার কথা শুনে খুবই খারাপ লাগলো অর্পণের। মহুয়া জীবিত থাকাকালীন সময় কখনোই নিজের যোগ্য সম্মান পাননি। অর্পণ মনে মনে একটা কথা আওড়ালো, নিজের অপরাগতা আমি ধিক্কার জানাই। সত্যি জেনেও আমি আপনার জন্য কিছুই করতে পারিনি আন্টি, আপনাকে ন্যায় দেওয়াতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন। বাবার অন্যায়কে আমি নীরবে হজম করেছি, তবে আপনাকে কথা দিচ্ছি, বড় ভাই হয়ে ভূমির পাশে আমি সবসময় ছায়ার মতো থাকবো। কোনো বিপদ ওকে ছুঁতে পারবে না। বাবার ভালো মানুষের মুখোশ একদিন সবার সামনে উন্মোচন হবে। মনে মনে খুব আফসোস করতে শুরু করলো অর্পণ। কিছুই ভালো লাগছে না তার। মেহরাব শিকদারের সত্যিটা যদি তার মা জানতে পারে তাহলে কি হবে? মাকে কি করে সামলাবে সে? মহুয়া আর ভূমির মতো তার মায়ের জীবনটাও যে এলোমেলো হয়ে যাবে। ভবিষ্যতের কথা চিন্তা করে এখনই খুব চিন্তিত সে। অদ্ভুত অস্থিরতায় সাজ পেরুলো। কেটে গেল আরো কয়েক ঘন্টা। ব্যস্ততার মাঝে ভূমির সঙ্গে দেখা হয়নি বেশ অনেকটা সময় হয়েছে। ইরার কাছে ভূমির দায়িত্ব দিয়েছে, সে একটু বেরিয়েছিল। এরপর ঘরে গিয়ে ভূমিকে কোথাও পায়নি। প্রলয় যখন ঘরে আসে তারপরেই ইরা খাবার প্লেট নিয়ে ঘরে আসে। ইরাকে জিজ্ঞাসা করায় সে বলল ভূমির নাকি খুব খিদে পেয়েছিল, তাই সে রান্নাঘরে গিয়েছিল ভূমির জন্য খাবার নিতে। এবার কিছুটা চিন্তায় পড়ে গেল প্রলয়। কোথায় যেতে পারে মেয়েটা? এমনিতেই ভূমির শরীরটা খুবই দুর্বল, একা একা কোথাও যাওয়ার মতো শক্তি অন্তত নেই। প্রলয় তাড়াতাড়ি করে সারা বাড়ি খুঁজতে শুরু করলো। না, কোথাও নেই ভূমি। খুবই চিন্তায় রয়েছে প্রলয়, যেন দম আটকে আসছে তার। এরপর অর্পণের ঘরে গিয়ে জিজ্ঞাসা করলো।
ভূমিকে দেখেছিস?
অবাক হয়ে অর্পণ বলল।
কেন, ও কি ঘরে নেই?
চিন্তিত ভঙ্গিতে প্রণয় জিজ্ঞাসা করলো।
ঘরে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছে, কোথাও পাচ্ছি না।
সে কি, কোথায় গেল মেয়েটা? একটিবারও বাইরের দিকটা খুঁজে আসি, অথবা ওদের সেই পুরনো বাড়িটায়।
সায় জানালো প্রলয় মুখে।
চল।
রাত তখন 12টার কাছাকাছি। একটু একটু করে জ্ঞান ফিরছে ভূমির। মাথা ভার হয়ে আছে। এদিক সেদিক তাকিয়ে দেখতে লাগলো। সংকীর্ণ কামরায় লাল নীল আবছা বাতি জ্বলছে। আবছায় সবকিছুই অচেনা লাগছে। শোয়া থেকে উঠে বসার শক্তিটুকু নেই। সকলে নাজমা জোর করে দুটো রুটি খাইয়ে দিয়েছিলেন। এরপর আর সারাদিন তার খাওয়া হয়নি। মাথা তুলে উঠতে পারছে না। ঘরের লাল নীল বাতি নিভে গিয়ে আবছায়াটা ঘরটায় আলোকিত হয়ে গেল। চোখ মুখ কুঁচকে এলো ভূমির। কিছুক্ষণ পর নিজেকে ধাতস্থ করে দুটো মেয়েকে তার মাথার আর পায়ের কাছে বসে থাকতে দেখতে পেল।
মেয়ে দুটোকে সে চেনে না, আর না কখনো দেখেছে। পরক্ষণেই আম্মার কথা মনে পড়তেই ডুকরে কেঁদে উঠল সে। শুয়ে থাকতেই ভূমি বলল,
এটা কোথায়? আমি এখানে কি করে এলাম?
ভূমির কাছ থেকে এ কথা শুনে পায়ের কাছ থেকে বসা মেয়েটা মুখ ভেঙচি দিয়ে বলল। মাথার কাছে বসে থাকা মেয়েটা এবার বলল,
এভাবে বলিস না চামেলি, দেখে মনে হচ্ছে মেয়েটা অসুস্থ।
কিছুই বুঝল না ভূমি। আজ সরে
আপনারা কারা? আমি এখানে কি করে এলাম?
মাথার কাছে বসে থাকা মেয়েটা বলে উঠল,
তোমাকে আমরা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখেছিলাম, এরপর আমাদের এখানে নিয়ে এসেছি।
ভূমির মনে পড়ল সে তো তার মায়ের কবরের সামনে গিয়েছিল। দূর থেকে মায়ের কবরটা দেখতে চেয়েছিল। দুর্বল শরীর নিয়ে একটু একটু করে বেরিয়ে এসেছিল। প্রণয়কে পর্যন্ত বলেনি। হুট করে ভূমির শরীরটা আবারও খারাপ করতে শুরু করে। শরীর ঘামতে শুরু করেছিল, হাত পা দুটো নিঃসার হয়ে পড়েছিল। ভূমি দু চোখ মেলে তাকিয়ে থাকতে পারছিল না। এরপর অচৈতন্য হয়ে ঢলে পড়েছিল। তারপর আর কিছু মনে নেই তার। সবকিছু মনে পড়ায় ভূমি বলল,
এই জায়গাটা কোথায়? দয়া করে আমাকে আমার বাড়ি পৌঁছে দিন। আমার স্বামী হয়তো আমার জন্য চিন্তা করছেন।
এরই মাঝে এখানকার সর্দারনি এলেন। পাতলা ফিনফিনে বাসন্তী রঙা শাড়ি, রঞ্জিত অধর কোণে হাসির ছোঁয়া, বড় বড় পা ফেলে ঘরের ভেতরে এলেন তিনি। ওনাকে দেখা মাত্রই মেয়ে দুটো দাঁড়িয়ে পড়ল। ভূমি উঠে বসার চেষ্টা করলো, অবশেষে সফল হলো সে। বালিশে আছোয়া হয়ে বসলো। মহিলা এবার বলে উঠলেন,
অসুস্থ বলে পার পেয়ে গেছিস মেয়ে। একটা দিনের সময় দিলাম, ভালো মতো খাওয়া দাওয়া করে নিজেকে সুস্থ করে তোল। এই চামেলি, তিথি।
জি ম্যাডাম।
কাস্টমারদের ডিমান্ড বেড়েছে, তাদের নাকি নতুন মেয়ে লাগবে। এই মেয়েকে তোদেরই তৈরি করতে হবে। দেখতে শুনতে তো আগুন সুন্দরী, কাস্টমারদের ভিড় জমবে।
চামেলি বলল। ভূমি এদের কথা কিছুই বুঝতে পারল না, তবে এরা যে মোটেও সুবিধার নয় সেটা এতক্ষণে বুঝে গিয়েছে। একটু একটু করে বিছানা থেকে নামতে আরম্ভ করলো। মুখে বলল,
আমাকে আমার বাড়ি পৌঁছে দিন। আমার স্বামী আর পরিবার হয়তো খুব চিন্তা করছেন।
নিজের কাজে হস্তক্ষেপ সহ্য হয় না পিঙ্কির। অল্পতেই রেগে গেলেন ভূমির ওপর। রেগে গিয়ে ভূমির গাল চেপে ধরে বললেন,
এখানে একবার যে আসে মৃত্যুর আগ অবধি কখনো বের হতে পারে না। তুই নিজেকে তৈরি কর, শুদ্ধ বাংলা ভাষায় বলছি। পুরুষ মানুষের আনন্দ দিবি। আমার কথা না শুনলে তোর এমন হাল করব না।
তিনি এগিয়ে এসে বললেন,
বুঝিয়ে দিস ভালো করে। চামেলি, আয় তো আমার সঙ্গে।
সর্দারনি পিঙ্কির পেছন পেছন চামেলিও চলে গেল। ভূমি আর দাঁড়িয়ে থাকতে না পেরে বিছানায় বসে পড়ল। মাথা ঘোরাচ্ছে তার। তিথি তাকে ধরল, হাতটা সরিয়ে ফেলল ভূমি। সদ্য মাকে হারিয়ে এ কোন বিপদের মুখে পড়ল সে।
এরই মাঝে খাবার দিয়ে গেল চামেলি। পিঙ্কি তাকে দিয়ে ভালো ভালো খাবার পাঠিয়েছেন। ভূমিকে যে দ্রুত সুস্থ হতে হবে এখন থেকে উচ্চাকাঙ্ক্ষার চূড়ানে উঠে নাচছেন পিঙ্কি। ঘর থেকে চামেলি চলে যেতেই তিথি খাবারের প্লেটটা বিছানার উপর রেখে ভূমিকে বলল,
খাবারটা খেয়ে নাও মেয়ে।
খাবো না আমি, আমায় দয়া করে আমার বাড়ি পৌঁছে দিন।
খাবার না খেলে তুমি আরো দুর্বল হয়ে পড়বে।
আমি কিছুই খাবো না, চলে যান আপনি আমার সামনে থেকে।
ভূমি এই তেজি ছটফটানো দেখে খুব খারাপ লাগলো তিথির। এখানে যখন প্রথম এসেছিল তখন সেও তো এমনই ছটফট করেছিল। এখান থেকে পালানোর তো কম চেষ্টা করেনি সে। এর জন্যই দিনের পর দিন মার খেয়েছে পিঙ্কির হাতে। একটা সময় পর সবটাই সহ্য করে নিয়েছে। জানালাবিহীন চার দেয়ালের মাঝে নিজেকে স্থাপন করেছে। হাতে হয়েছে প্রতিদিন নিত্য নতুন পুরুষের শয্যাশয়ী। আজ ভূমিকে দেখে পুরনো নিজের কথা মনে পড়ে গেল তিথির। বড্ড মায়া হলো মেয়েটার উপর। খাবারের প্লেটটা বিছানাতেই ঢেকে রেখে বলতে লাগলো,
শোনো মেয়ে, তোমাকে একটা কথা বলি।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমার উপর দয়া করুন, যেতে দিন আমায় এখান থেকে।
এখানে যারা থাকে তারা কিন্তু সবাই খারাপ না। জীবনই তাদের পুরোপুরি বদলে দিয়ে খারাপে রূপান্তর করে। এখান থেকে পালাতে হলে তোমাকে আগে সুস্থ হতে হবে।
চুপ করে গেল ভূমি। তিথির কথা শুনতে ইচ্ছে হলো। তিথিকে তার অন্যরকম মনে হলো। ভূমিকে বুঝতে পেরে এবার তিথি বলতে শুরু করলো,
পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষের সঙ্গে পালিয়ে এসেছিলাম, বিয়েও করেছিলাম। এরপর ছোট্ট একটা সংসারও পেতেছিলাম দুইজনে। স্বামী সংসার নিয়ে স্বপ্ন আমারও ছিল, কিন্তু সেই স্বামী আমাকে ধোকা দিয়ে পিঙ্কি ম্যাডামের কাছে বিক্রি করেছিল। প্রায় 2 বছর ধরে আমি এখানে বন্দি। অনেক চেষ্টা করেছি এখান থেকে পালিয়ে যাওয়ার, তবে আমি বরাবরই ব্যর্থ হয়েছি।
ভূমি থম মেরে রইল। ভালোবাসার মানুষের কাছ থেকে বিশ্বাসঘাতকতা আর ধোকা পাওয়ার কষ্টটা হয়তো তার জানা নেই, কিন্তু সে উপলব্ধি করতে পারে এমন বিশ্বাসঘাতকতার ঘটনা তো তার আম্মার সাথেও ঘটেছিল। আম্মার কথা মনে পড়তে আবারও কাঁদতে শুরু করলো ভূমি। তিথি ব্যস্ত হয়ে ভূমির চোখের পানি মুছিয়ে দিল। এখানে অনেক মেয়ে এসেছে, তবে তাদের মাঝে টাকার একটা তীব্র লোভ ছিল। তারা আপোষেই গণিকার জীবনটা বেছে নিয়েছিল, কিন্তু ভূমিকে তার আলাদা মনে হলো। তিথি ভেবে নিল যত যাই হয়ে যাক সে ভূমিকে এখান থেকে পালাতে সাহায্য করবে। সে জিজ্ঞাসা করলো,
তোমার নাম কি?
ক্ষীণ দুর্বল স্বরে ভূমি বলল,
ওয়াহিজা মেহরাব ভূমি।
নামের মতোই তুমি ভীষণ সুন্দরী, স্নিগ্ধ আর কোমল।
আমাকে এখানে কেন আটকে রাখা হয়েছে?
পিঙ্কি ম্যাডাম যা যা বলল তা তো শুনেছই। এখানে আমাদের নিত্যদিন নিত্য নতুন কারো না কারো শয্যাসঙ্গী হতে হয়।
পুরুষেরা এই জায়গাকে গণিকালয় অর্থাৎ নিষিদ্ধ পল্লীও বলে থাকে। রাতের আধারে এই সভ্য সমাজের পুরুষেরা এখানে আমাদের মতো গণিকাদের ভোগ করতে আসে।
গণিকা, গণিকালয়, নিষিদ্ধ পল্লী, এই শব্দগুলোর সঙ্গে পরিচিত নয় ভূমি। তবে তিথির কথার মর্মার্থ বুঝতে পেরেছে সে। রুহ কেঁপে উঠল তার। কি করে এই নরক থেকে রেহাই পাবে সে? অঝরে কেঁদে দিল মেয়েটা। তিথি উঠে গিয়ে একবার দরজার কাছে গেল। না, বাহিরে এখন কেউ নেই। সে সুযোগে ভূমির কাছে এসে বলল,
তুমি বড্ড সহজ সরল মেয়ে। আমি চাই না আমার মতো করে তোমার জীবনটাও এভাবে নষ্ট হয়ে যাক। আমি তোমাকে পুরোপুরি সাহায্য করব এখান থেকে পালিয়ে যাওয়ার। তবে তার আগে তোমাকে তো সুস্থ হতে হবে। তাই বলছি খাবারটা খেয়ে নাও।
খাবারের প্লেটটা এবার ভূমির দিকে এগিয়ে দিল তিথি। নিঃশব্দে ভূমি তা নিয়ে নিল। তিথিকে বিশ্বাস করতে ইচ্ছে হলো। এত অচেনার মাঝে তিথিকে সহযোগী মনে হলো। বিশ্বাস নিয়ে বলল,
দয়া করে আপনি আমার সাহায্য করুন। সত্যি আমার পরিবারের সবাই আমার জন্য খুব চিন্তিত। আমি আমার পরিবারের কাছে যেতে চাই, আমি এখানে থাকতে চাই না।
তিথি বেশি কিছু না বলে শুধু এই কথাটাই বলল।
খাবারটা ঝটপট খেয়ে নাও।
রাত 2:30। রাত তখন গভীর। ক্লান্ত শরীর নিয়ে মোড়ল বাড়িতে ফিরেছেন প্রলয়। মোড়ল বাড়ির প্রত্যেকটা মানুষ ভূমির জন্য প্রচণ্ড চিন্তা করছে। অনিন্দ্যনগরে এমন কোনো বাড়ি বাকি নেই যে ভূমির খোঁজ করা হয়নি। অনিন্দ্যনগর থানাতেও যোগাযোগ করা হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে মেয়েটা যেন উবে গেল। ভূমির জন্য পাগল প্রায় অবস্থা প্রলয়ের। কোথায় খুঁজবে ভূমিকে? কেউ তার হদিশ জানে না। বোনের জন্য অর্পণও খুব চিন্তিত। নিজের বোনকে পেয়েও আবার হারিয়ে ফেলল না তো? ভূমি চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ দুই ভাইয়ের। প্রলয় সিদ্ধান্ত নিয়েছে অনিন্দ্যনগরের পার্শ্ববর্তী গ্রামগুলোতেও খোঁজ নেবে। বিরোধী দলের কোনো চক্রান্তও হতে পারে, এ ব্যাপারে নিশ্চিন্ত হতে পারছে না সে। যদি এমন কিছু হয় তাহলে সে প্রলয়ঙ্করী ঝড় হানবে। তার ভূমিকন্যা কোনো ক্ষতি হলে কাউকে ছাড়বে না সে, কারো তোয়াক্কা করবে না। অর্পণ নিজের সঙ্গে সঙ্গে তার ভাইকেও সামলাচ্ছে। এই দুনিয়ায় ভূমির তো তাদের ছাড়া আর কেউই নেই। কোথায় যেতে পারে মেয়েটা? অর্পণ মনে মনে তার বাবাকে সন্দেহ করছে। পরপর এই ঘটনাগুলো অবশ্যই কাকতালীয় হতে পারে না, কোনো না কোনো রহস্য তো জড়িয়ে আছে। তবে প্রলয়কে তা বলা যাবে না, আর না ভূমিকে দেওয়া অদা সে ভঙ্গ করবে। বহু কষ্টে প্রলয়কে হালকা কিছু খাবার খাইয়ে ঘুমাতে পাঠিয়েছে অর্পণ। ভূমিকে খুঁজতে হলে তাদেরকে সুস্থ থাকতে হবে। প্রত্যুষের আলো ফুটতে শুরু করেছে। করিডোরে হাঁটাহাঁটি করছে প্রলয়। সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। বারবার শুধু ভূমির সেই ক্লান্ত মুখটাই চোখের সামনে ভেসে উঠেছিল। আজকে রাতটা অর্পণ প্রলয়ের সাথে ছিল। এক মুহূর্তের জন্য নিজের ভাইকে একা করেনি। মাঝরাতের দিকে একটু চোখটা লেগে এসেছিল তার।
অর্পণ এখনো ঘুমোচ্ছে। করিডোরে হাঁটাহাঁটি করতে করতে একবার ঘরেও এসেছিল প্রলয়। এরপর কি মনে করে যেন নিজের লাগেজটা গুছিয়ে নিল। ভূমির কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো, আর না থানা থেকে কোনো খবর এসেছে। প্রলয় সিদ্ধান্ত নিয়েছে ঢাকা ফিরে যাবে। চার্জে বসানো ফোনটাকে হাতে নিয়ে ভূমির একটা ছবি বের করলো সে। হাস্যোজ্জ্বল মেয়েটা কোথায় হারিয়ে গেল? একটা দিনের মাঝেই সবকিছু কেমন এলোমেলো হয়ে গেল। প্রলয় নিজে নিজেই আওড়ালো।
হুট করে কোথায় হারিয়ে গেলে ভূমিকন্যা? তোমাকে ছাড়া আমার যে দম বন্ধ আসছে। প্লিজ আমার কাছে ফিরে এসো। তুমি ছাড়া আমি একটুও ভালো নেই। আমার সব কিছুই নিশ্চয় তুমি বিহীন।
প্রলয়ের কথা কিছুটা কর্ণগোচর হতে ঘুম হালকা হয়ে এলো অর্পণের। উঠে দেখলো বিছানার এক কোণায় বসে রয়েছে প্রলয়, একা একাই কথা বলছে। অর্পণের সুবিধার মনে হলো না, দ্রুত উঠল। প্রলয়ের কাছে এসে জিজ্ঞাসা করলো। অর্পণের ডাকে মুখ তুলে তাকালো প্রলয়। নিজেকে আটকে রাখতে পারল না। অর্পণকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। ভূমিকে না পেয়ে পাগল প্রায় অবস্থা তার। না নিজের অবস্থা কাউকে বোঝাতে পারছে, না সে তার নিজের অবস্থা প্রকাশ করতে পারছে, আর না নিজেকে সামলাতে পারছে। কোথায় যাবে, কোথায় পাবে তার প্রেয়সীকে? অর্পণ তাকে সামল নিয়ে বলল। চোখের পানি মুছে প্রলয় একটু থেকে প্রলয় আবারও বলল।
নিজেকে সামলাও ভাই, ভূমিকে আর অবশ্যই খুঁজে পাবো।
হুট করে কোথায় চলে গেল? আচ্ছা, ওর কোনো বিপদ হয়নি তো? বিরোধী দলে কেউ এমনটা করেনি তো? ভূমি তো অসুস্থ, দুর্বল, মেয়েটি নিজেকে কি করে সামলাবে?
এভাবে কেঁদো না ভাই, খুব শীঘ্রই আমরা ভূমিকে খুঁজে বের করব। ভূমিকে খুঁজতে হলে তো তোমাকে আগে স্ট্রং হতে হবে।
আমি স্ট্রং আছি, একদম স্ট্রং। আমি আজই ঢাকা ফিরে যেতে চাই। শহরের প্রত্যেকটা থানায় ভূমির ছবি পাঠাতে হবে, নিউজে ভূমির ছবি ছাপাতে হবে। যেভাবেই হোক ভূমিকে আমার চাই। বলছে আর আমি অসম্পূর্ণ।
অর্পণ বুঝল ভূমির প্রতি তার ভাইয়ের ভালোবাসার গভীরতা। প্রলয়কে সামলে নিল সে। মহুয়ার মৃত্যু নিয়ে কাল থেকে মনটা খচখচ করছে, তবে নিশ্চিন্ত হয়ে কিছুই ভাবতে পারছে না সে। মনে মনে ভেবে নিল এই সমস্ত ঘটনার জন্য যে বা যারা দায়ী তাদেরকে নিজে শাস্তি দিবে। এতে যদি তার বাবার হাতও থাকে তবুও সে পিছুপা হবে না, এক একটাকে শাস্তি পেতেই হবে। সকাল গড়িয়ে বেলা দুপুর এসে ঠেকল। সংকীর্ণ জানালাবিহীন কামরায় রোদেলা উকি দিল। ভূমি বুঝতেই পারল না বেলা কিভাবে গড়াচ্ছে। আদতেও তার জানা নেই। শরীর ভীষণই দুর্বল তার। সকালে খাবার খেয়ে গিয়ে দুবার বমি করেছে, আর তা দেখে চামেলি নাক ছিটকালেও তিথি যত্ন নিয়ে ভূমির খেয়াল রাখছে। সবকিছু সে নিজেই পরিষ্কার করে দিয়েছে। পরবর্তীতে ভূমির জন্য চুরি করে একটি আপেল আর বেদানা নিয়ে এসেছিল, যা পিঙ্কি নিয়ম করে দুবেলা খান।
তখন চামেলি কোথাও ছিল না, থাকলে নিশ্চয়ই নালিশ দিয়ে বসতো পিঙ্কির কাছে। এই মেয়ের আবার কথা লাগানোর স্বভাব আছে। আর বাকিরাও নিজেদের কাছে কাজে ব্যস্ত ছিল। অন্য খাবার মুখে তুলতে না পারলেও ফল দুটো খেতে পেরেছিল ভূমি। এখান থেকে পালাতে হলে তো সুস্থ হতেই হবে। শরীরে শক্তি না পেলে পালাবে না কি করে? এদিকে সর্দারনি পিঙ্কি তখন নিজের কামরায় ছিল। ওনার কামরা দেখতে বেশ সুন্দর এবং পরিপাটি, রঙিন বিছানার চাদর, ঘরে আসবাবগুলোও সাজানো গোছানো, রং বেরঙের ফুল এবং ফুলদানি। সচরাচর কাউকে নিজের কামরায় ঢুকতে দেন না তিনি। তবে আজ নিজে থেকে চামেলিকে নিজের ঘরে ডেকেছেন। সকালে চম্পার কাছ থেকে নতুন মেয়েটার ব্যাপারে একটু আধটু কথা শুনেছিলেন তিনি। এখানে চামেলি হচ্ছে পিঙ্কির ডান হাত। গণিকা মহলে কি চলছে আর কি কি কথাবার্তা হচ্ছে তার সমস্ত খবরাখবর চামেলি ওনাকে দেন। এতে করে বকশিসও ভালোই পান চামেলি। পিঙ্কির ভাবনার মাঝেই ঘরের দরজা কারো কড়া নাড়ার শব্দ হলো, হয়তো চামেলি এসেছে। পিঙ্কি বিছানায় আয়েশ করে বসে ঘরে প্রবেশ করার অনুমতি দিল। অনুমতি পেতে ঘরের ভেতর প্রবেশ করলো চামেলি। পিঙ্কি তাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলো,
ওইদিকে কি খবর চামেলি? সকালে খাবার দিয়েছিলি?
এবার কিছুটা চিন্তায় পড়লেন পিঙ্কি। মনে মনে ভাবলেন, এই মেয়ে অন্তঃসত্ত্বা নয় তো? তাহলে তো আরেক সমস্যা। বিবাহিত মেয়ে নিয়ে এলেও ওনার ডেরায় এখনো পর্যন্ত অন্তঃসত্ত্বা মেয়ে আসেনি। পিঙ্কি চিন্তিত ভঙ্গিতে বললেন,
তাহলে তো চিন্তার বিষয়। এ কেমন মেয়ে ধরিয়ে দিল মেহরাব শিকদার? আমি আগে মেহরাব শিকদারের সঙ্গে কথা বলতে চাই।
চামেলি চলে গেল। পিঙ্কি নিজের ফোন বের করে মেহরাব শিকদারের নাম্বারে কল লাগালেন। রিং হলেও অপর পাশ থেকে কেউ কল রিসিভ করলো না। পিঙ্কি আবারও কল লাগালেন। রাগে গা কাঁপছে ওনার, এই এক সমস্যা, অল্পতেই রেগে যান তিনি।
মিয়া, এ কেমন মেয়ে দিলেন? মেয়ের অবস্থা দেখে মনে হচ্ছে মেয়ে অন্তঃসত্ত্বা।
ওপাশ থেকে মেহরাব শিকদার বললেন,
ডক্টর দেখছে।
পিঙ্কি তো আন্দাজেই ঢিল মেরেছিলেন, এখনো পর্যন্ত ডাক্তার দেখানো হয়নি, তাই তিনি বললেন,
না,
আগে ডাক্তার দেখাও, তারপর নিশ্চিন্ত হয়ে কথা বলবে। আর যখন তখন আমাকে কল দিবে না।
এখন কি করতে হবে সেটা বলুন। যদি ওই মেয়ে অন্তঃসত্ত্বা হয় আর ওই মেয়েকে দিয়ে যদি ব্যবসা করতে না পারি, তাহলে ওই মেয়েকে দিয়ে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। আমার টাকা তো আর উড়ে উড়ে আসে না।
এবার বিরক্ত হলেন মেহরাব শিকদার। কালই এতগুলো টাকা দিলেন তিনি। কণ্ঠস্বর কিছুটা খাদে নামিয়ে,
আচ্ছা, সমস্যা নেই, কাল আমি এসে একবার দেখে যাব।
কথাটা বলেই কল কেটে দিলেন মেহরাব শিকদার। পিঙ্কি ফোনটা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। উদ্দেশ্য ভূমিকে একবার দেখে আসবেন। যেতে যেতে ডাক্তারের নাম্বারে কল লাগালেন তিনি। বিকেলে একবার দেখা করার কথা বললেন তিনি। কথা বলতে বলতে ভূমিকে যেই ঘরটায় রাখা হয়েছে সেই ঘরটার সামনে গেলেন। ভূমি তখন বিছানায় শুয়েছিল, ঘুমোচ্ছে কিনা সেটা দরজার কাছ থেকে বোঝা যাচ্ছে না।
তিথি এ ঘরেই ছিল। পিঙ্কি ঘরের ভেতর প্রবেশ করতেই তিথি বসা থেকে উঠে দাঁড়ালো। সারাদিন এই ঘরের সামনেই তাকে ঘুরঘুর করতে দেখে কিছুটা সন্দেহ হলো পিঙ্কির। সন্দেহের সুরে তিনি জিজ্ঞাসা করলেন,
কাল থেকে দেখছি এই ঘরের সামনেই ঘুরঘুর করছিস, কি ব্যাপার?
ম্যাডাম, মেয়েটা অসুস্থ, তাই ভাবলাম ওর কাছাকাছি থাকি, যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ওই মেয়েকে এত সঙ্গ দিতে হবে না, শুধুমাত্র খাওয়ার সময় দেখে দেখে যাবি। আজ আগ্রহ আছে, রেডি হয়ে থাকিস।
আচ্ছা ম্যাডাম।
ভেতরটা হু হু করে উঠল। আর কতদিন সভ্য সমাজের পুরুষদের কাছে ভোগ্যবস্তু হতে হবে? এই জীবন থেকে কি কখনোই মুক্তি মিলবে না? নিজের অপূর্ণ ইচ্ছেগুলোকে ভূমি চোখেও দেখতে পায় না। মেয়েটা একটু একটু করে তরপাচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য। নিজের পরিবারের কাছে ফিরে যাওয়ার কাতরতা স্পষ্ট দৃশ্যমান। তিনি মনে মনে ভেবে নিল, খুব শীঘ্রই ভূমিকে সুস্থ হবার সঙ্গে সঙ্গে এখান থেকে পালাতে সাহায্য করবে। তা না হলে যা